এটা হচ্ছে টেকনেশিয়ার যে ইনকাম ফিচারগুলো আছে এটার একটা হচ্ছে স্লাইড, যেখানে প্রথমেই হচ্ছে সাবস্ক্রিপশন সিস্টেম, অর্থাৎ আমরা ইউজারদের থেকে যে দুইশো পঞ্চাশ টাকা সাবস্ক্রিপশন ফি নেই, এই টাকাটা আসলে কি হয়, মানে আমরা হচ্ছে আমাদের অ্যাপে যত ধরনের ইনকাম ফিচার আছে, এমনকি ইউজার যদি কাজে দক্ষতা না থাকে আমরা শেখাই, এরপর ডিভাইস না থাকে আমরা কিন্তু গিভ ওয়ে করি, এমনকি আমরা কিন্তু ডিজিটাল স্কিল শেখাই। মোট কথা একজন ইউজারকে IT সেক্টরে দক্ষ করে তুলতে যত ধরনের ফিচার লাগে টেকনেশিয়াতে সব ধরনের ফিচারই আসবে। এর ভিতর প্রথমেই আসে যে আমরা একটা সীমিত মানে সাবস্ক্রিপশন ফি নিই, যেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, যার অর্ধেক হচ্ছে আমাদের মেইনটেনেন্সে আমরা খরচ করি, আর অর্ধেক টাকা আপনার যে আপলাইন, অর্থাৎ আপনাকে যে জয়েন করায় এবং তাকে যে জয়েন করে, এইভাবে ফাইভ লেভেল আপলাইন পর্যন্ত প্রথম প্রথম লেভেল আপলাইন অর্থাৎ আপনাকে যে জয়েন করাবে সে পঞ্চাশ টাকা পাবে। অর্থাৎ আপনার রেফারে যদি কেউ একজন অ্যাকাউন্ট করে এবং সে যদি সাবস্ক্রিপশন নেয় তাহলে আপনি পঞ্চাশ টাকা পাবেন, আপনার আপলাইন পঁচিশ টাকা, এভাবে এটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে পাঁচ লেভেল পর্যন্ত। এখান থেকে পাঁচ টাকা যাবে ফান্ডিং এ। এই ফান্ডিংটা হচ্ছে যেমন ধরেন অন্তিম মুহূর্তে বন্যা হচ্ছে অথবা একজন খুব দুস্থ মানুষ, গরিব মানুষ, তাদের টাকা দরকার, তখন আমরা এই ফান্ডিং এর টাকা থেকে তাদেরকে টাকা দিব, যেটা হচ্ছে তারা মনে করেন তাদের ভালো কাজে লাগাইতে পারবে। দ্বিতীয় যে ইনকাম সিস্টেমটা হচ্ছে এটা হচ্ছে Daily Bonus, অর্থাৎ অ্যাপের ভিতর দেখতে পারবেন এরকম একটা প্রথমেই হোম স্ক্রিনে এরকম একটা অপশন আছে যেখানে লেখা আছে দশ টাকা সংগ্রহ করুন। অর্থাৎ এখানে যদি ক্লিক করেন তখন আপনার অবশ্যই ভেরিফাইড মেম্বার হতে হবে, অর্থাৎ সাবস্ক্রাইব মেম্বার। অর্থাৎ যখন আপনি সাবস্ক্রিপশন করবেন তখন আপনি এটার জন্য এলিজিবল হবেন। এটার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং অ্যাক্টিভ থাকার পাশাপাশি আপনার লেভেল ওয়ান অর্থাৎ আপনার রেফার কোড দিয়ে সরাসরি পাঁচজন মেম্বারকে সাবস্ক্রাইব করতে হবে। তখন যখন তারা সাবস্ক্রিপশন নিবে তখন আপনি হচ্ছে প্রতিদিন দশ টাকা করে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আপনার কাছে সিম্পল পাঁচটা অ্যাড আসবে, তো আপনি অ্যাডগুলো দেখে দুই টাকা করে করে পাঁচটা অ্যাড দেখে আপনি হচ্ছে এখানে দশ দশ টাকা করে প্রতিদিন পাবেন, অর্থাৎ তিরিশ দিনে আপনি তিনশো টাকা এখান থেকে নিতে পারবেন। প্রথম ইনকাম সিস্টেমটা গেল। প্রথম ইনকাম সিস্টেম হয়েছে সাবস্ক্রিপশন সিস্টেম, যেটা থেকে আপনি যেটা থেকে আপনি হচ্ছে লেভেল ওয়াইজ ইনকাম করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে Daily Bonus. এবার তিন নাম্বার, যেটা একটা বিশাল অঙ্কের টাকা এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, যেটা হচ্ছে Affiliate Bonus. আমাদের অ্যাপের ভিতর এই যে এখানে দুই নম্বর অপশন যেটা আছে এটা হচ্ছে কোর্স সিস্টেম। তো কোনো ইউজার যদি নিজে আমাদের স্কিল ডেভেলপমেন্ট কোর্স কেনে, সেক্ষেত্রে সে হচ্ছে আচ্ছা আমি হচ্ছে অ্যাপের স্ক্রিন থেকে দেখাই স্কিল ডেভেলপমেন্ট কোর্স কোনটা। এই যে এখানে অ্যাপের স্ক্রিনটা দেখা যাচ্ছে, এই যে দেখুন skill development and digital skill and freelancing with app development. এটা যদি ভিতরে যাওয়া যায় তো নিচের দিকে দেখতে পারবেন আমরা কি কি শেখাবো। দেখেন এখানে হচ্ছে আধুনিক যত ফিচার অ্যাপ অ্যাপ বানানো শিখতে পারবেন, এরপরে হচ্ছে এআই এর ইউজ শিখতে পারবেন, কিভাবে ইন্টারনেট থেকে কোনো কিছু বানানো যায়, এবং হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং থেকে শুরু করে সবকিছু শেখানো হবে এই কোর্সে। তো এই কোর্সের একটা মূল্য আছে যেটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এখন কেউ যদি এফিলিয়েট কোড ইউজ করে, ধরেন আপনি হচ্ছে কোর্সটা কিনছেন আমার এফিলিয়েট কোড দিয়ে, তো ইনস্ট্যান্ট আপনি দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন।
এবং যেহেতু আপনি আমার, আমার এফিলিয়েট কোড ইউজ করে ডিসকাউন্টটা নিছেন, সেক্ষেত্রে আমি দুইশো পঞ্চাশ টাকা বোনাস পাবো। এবং আপনি যে এই কোর্সটা কিনতেছেন, আপনার যে আপলাইন আছে তারাও পঞ্চাশ টাকা বোনাস পাবে, এই যে লেভেল ওয়ান থেকে লেভেল ফাইভ পর্যন্ত। অর্থাৎ এইটা এখান থেকে একজন ইউজার যখন হচ্ছে একটা কোর্স কিনবে, সেও নিজে ডিসকাউন্ট পাবে, তার আপলাইন ডিসকাউন্ট পাবে, এমনকি সে যার রেফার কোড মানে যার এফিলিয়েট কোড সে ইউজ করছে সেও বোনাস পাবে। আর এইখান থেকেই মেইনলি হচ্ছে আমাদের যে ওই ল্যাপটপ কম্পিউটার গিভওয়েটা আছে, তো কোর্স সেল যত বেশি হবে, এরপর হচ্ছে যে যত অ্যাক্টিভ থাকবে তার উপর ভিত্তি করে আমাদের হচ্ছে এই ল্যাপটপ কম্পিউটার গিভওয়ে করা হবে। এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, মানে একটা কোর্স সেলে দুইশো পঞ্চাশ টাকা করে। এরপরে চার নম্বরে যেটা আছে এটা হচ্ছে welcome bonus. অর্থাৎ এখানে সিম্পল দুইটা শর্ত দেওয়া আছে। একটা হচ্ছে এই যে দেখেন, প্রথমে আমরা যে বলছি যে Daily Bonus, এখানে পাঁচজন সাবস্ক্রাইব লেভেল ওয়ানে পাঁচজন, মানে আপনার রেফার কোড দিয়ে পাঁচজন লাগে। তো আপনি যখন পাঁচজন করবেন তখন আপনার হচ্ছে এই যে welcome বোনাসের প্রথম শর্তটা কিন্তু পূরণ হয়ে যাবে, যে লেভেল ওয়ানে পাঁচজন, এখানে কিন্তু একজন মানে এক, এক নম্বর শর্ত পূরণ। এরপর লেভেল টুতে, অর্থাৎ আপনার যারা লেভেল ওয়ানের মেম্বার আছে তাদের সবাই যে বলবেন যে ভাই মানে আপনার টিম গ্রো করতে হবে, তো টিম গ্রো করতে হলে তারা যদি প্রত্যেকেই তিনজন করে করে অথবা একজনও যদি করে, তো যখন আপনার লেভেল টুতে পনেরো জন হয়ে যাবে তখন আপনি ইনস্ট্যান্ট এক হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের চার নম্বর ইনকাম সিস্টেম রানিং। এরপরে পাঁচ নম্বর দেখেন Team Bonus. প্রথম শর্ত দেখেন দুইজন সাবস্ক্রাইব মেম্বার, মানে এখানে আবেদন করার জন্য দুইজন সাবস্ক্রাইব মেম্বার লাগবে। অলরেডি কিন্তু আপনি পাঁচজন লেভেল ওয়ানে করে ফেলছেন, সেক্ষেত্রে আপনার মনে করেন যে আর এখানে এখানে মনে করেন আপনার প্রথম শর্ত তো পূরণ হয়ে যাবে। এমনকি দ্বিতীয় শর্তের আপনার পাঁচজন যদি করা থাকে, তাহলে যদি এখানে দুইজন যায় আর তিনজন থাকবে, তাহলে বিশ জন আর তিনজন পূরণ হয়ে গেলে আর আপনার সতেরো জন লাগে। সতেরো জন যখন আপনি পূরণ করবেন তখন আপনি ধরেন আপনার বিশ জনই পূরণ করলেন, বিশ জনই আপনি অটোমেটিক তো এক হাজার টাকা এমনিই পাবেন। এরপর লেভেল টুতে লেভেল টুতে হচ্ছে অলরেডি মনে করেন যে এখানে ষাট জন লাগবে, লেভেল ওয়ানের সব মেম্বার মিলে যদি লেভেল টুতে ষাট জন পূরণ করে তখন আপনি পনেরোশো পাবেন। এই পঁচিশশো বাদ দিয়েও Technetia আপনাকে আরো পঁচিশশো বোনাস দেবে। তখন আপনি ইনস্ট্যান্ট এখান থেকে মনে করেন যে যখন রেফার করতেছেন, যখন ইউজাররা সাবস্ক্রাইব হচ্ছে তখন তো পঁচিশশো টাকা পাচ্ছেন, আর এক্সট্রা পঁচিশশো, টোটাল এখান থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। এরপরে ছয় নম্বরে যেটা আছে এটা হচ্ছে ড্রাইভ অফার। আমরা অনেকেই এমবি মিনিট, এরপরে হচ্ছে অর্থাৎ এমবি আর মিনিটই তো সবাই কেনে, যারা বেশি বেশি এমবি মিনিট কেনে তাদের মনে করেন যে এখান থেকে বিশাল পরিমাণ ইনকাম করতে পারবে। যেমন ধরেন এখানে একটা অফার দেওয়া আছে যেটা হচ্ছে পনেরোশো পনেরোশো মিনিট পঁচাত্তর অথবা ষাট জিবি, এটা ত্রিশ দিন মেয়াদ। এখানে দেখেন এক হাজার টাকা নয়শো নিরানব্বই টাকা এটার মূল্য, এবং কমিশন পাবেন দেখেন একশো পঞ্চান্ন দশমিক দুই পাঁচ টাকা। তো এখান থেকে যখন আপনি একশো পঞ্চান্ন টাকা কমিশন পাবেন, আপনি সরাসরি এই কমিশনটা পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে। এছাড়াও আপনার যে আপলাইন তারও বারো বারো পার্সেন্ট কমিশন পাবে প্রতি হাজারে। অর্থাৎ যদি হচ্ছে এইখান থেকে আপনি কমিশন পান এক হাজার টাকা, আপনার কমিশন থেকে কোনো কাটা যাবে না, আমরা এডমিন থেকে তাদেরকে টাকা দিব। অর্থাৎ তার লেভেল ওয়ানে পাবে ফাইভ পার্সেন্ট মানে পঞ্চাশ টাকা, লেভেল টু তিরিশ টাকা, এইভাবে আপনার আপলাইনও এখান থেকে বারো পার্সেন্ট কমিশন পাবে এবং আপনি তো থার্টি পার্সেন্ট অথবা মানে আপনি একটা বিশাল পরিমাণ এখান থেকে ইনকাম পাচ্ছেন।
এরপরে হচ্ছে Mobile Recharge. Mobile Recharge আপনি যত বেশি Mobile Recharge করে দিতে পারবেন, আপনাকে নিজের নিজের লাগবে, আত্মীয় স্বজনের লাগবে, ফ্রেন্ডের লাগবে, তো এখান থেকে আপনি Mobile Recharge নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখানে এক হাজার টাকা Mobile Recharge করেন, ইনস্ট্যান্ট বারো টাকা কমিশন পাবেন। শুধু যে আপনি পাবেন এমনটা না, ধরেন আপনার ডাউনলাইন কোনো একটা আপনার একটা কোনো একটা মেম্বার এক হাজার টাকা রিচার্জ করছে, তখন আপনি এখান থেকে এক টাকা কমিশন পাবেন, অর্থাৎ প্রতি হাজারে পাঁচ টাকা কমিশন আপনার আপলাইনরা পাবে। মেইন কথা, এখান থেকে কোনো কিছু করেন না কেন, যে কোনো কিছু করেন, আপনার নেটওয়ার্ক কমিশন পাবে, আপনি কমিশন পাবেন, আপনার আপলাইন কমিশন পাবে, এমনকি আপনার ডাউনলাইনও কমিশন পাবে। এই ডাউনলাইন কমিশন সিস্টেমটাও নেক্সট আপডেটে নিয়ে আসা হবে, আরো বিস্তারিত দেখাচ্ছি। তারপর এরপরে দেখেন আট নম্বরে আছে Product Reselling. এটা থেকে একটা হিউজ পরিমাণ ইনকাম করা যাবে। যেমন ধরেন এখানে সিস্টেম কি, আপনার এখানে পণ্যের ছবি দেওয়া থাকবে, আপনার এখান থেকে ইমেজ ডাউনলোড করবেন, এখানে ভেন্ডর প্রাইস দেওয়া থাকবে ছয়শো টাকা, অর্থাৎ এটা আসল প্রাইস, এবং সর্বোচ্চ বিক্রি করতে পারবেন নয়শো টাকা। তো আপনারা এই ছয়শো থেকে নয়শো টাকার ভিতরে যত টাকা ইনকাম করতে পারবেন তত টাকা আপনাদের। অর্থাৎ আপনি যদি নয়শো টাকা ইনকাম করেন তাহলে আপনি এখান থেকে তিনশো টাকা একদম ধরেন ছয়শো টাকা মূল্য, আপনি নয়শো টাকা বিক্রি করতে পারবেন। নয়শো টাকা বিক্রি করলে এখান থেকে তিনশো টাকা আপনার ইনকাম হবে। যেই মাত্র এটা ডেলিভারি হবে প্রোডাক্টটা, প্রোডাক্টটা আপনার এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যেখানেই থাক, আপনি যদি বুস্ট করেন বুস্ট করতে পারেন, যেভাবে হোক আপনি যদি সেল করেন, আপনি শুধু কাস্টমার নিয়ে আসবেন, সেল করার দায়িত্ব আমাদের। এমনকি আপনি এখানে নিজেও প্রোডাক্ট সেল করতে পারবেন, ভেন্ডর সিস্টেম আছে। দেখেন ইউজারদের কমিশনটা এখানে লেখাই আছে, যত বিক্রি করবেন তত। এরপর যে আপনার যে আপলাইন আছে তারাও তিন পার্সেন্ট কমিশন পাবে, অর্থাৎ একশো টাকায় আপলাইন লেভেল ওয়ান চল্লিশ টাকা, লেভেল টু বিশ টাকা, এইভাবে লেভেল ফাইভ পর্যন্ত পাবে। এরপরে নয় নম্বরে যে সিস্টেমটা আছে ইনকাম, এটা হচ্ছে Micro Job. আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এরপর এরপর হচ্ছে ওই app install, Facebook page subscribe মানে হচ্ছে লাইক, এরকম ছোটো ছোটো কাজগুলো আছে। ছোটো ছোটো কাজগুলো করে আপনারা জাস্ট এখানে লেখা থাকবে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, এগুলো ছোটো ছোটো কাজগুলো দেওয়া থাকবে। এগুলো কাজ করলে প্রতি কাজের পাশাপাশি এখানে লেখা থাকবে, আপনার কাজ যদি অ্যাপ্রুভ হয় সাথে সাথে টাকা পেয়ে যাবেন। এইটা ছাড়াও এই যে মাইক্রো জবের পাশাপাশি আপনার যদি নিজের কোনো পেজ থাকে অথবা নিজের কোনো ইউটিউব চ্যানেল থাকে, টেলিগ্রাম চ্যানেল থাকে, টিকটক পেজ থাকে, মানে আপনারা সেগুলো এখান থেকে বুস্ট করে নিতে পারবেন। সিম্পল জাস্ট এখানে সিস্টেম আছে একটা গ্রো বিজনেস, আমি আপনাকে বিস্তারিত দেখাবো আপনাদের। তো এরপরে দেখতে পাচ্ছেন লাস্ট যে ইনকাম সিস্টেমটা আছে এটা হচ্ছে Digital Service. অর্থাৎ আমাদের এই অ্যাপে Digital Service নামে একটা অপশন আছে, যেখান থেকে ক্যানভা প্রিমিয়াম, এরপর জেমিনি প্রো, এআই বিভিন্ন অপশনগুলো আসবে। আপাতত ক্যানভা প্রিমিয়াম দেওয়া আছে, এগুলো আরো দেওয়া থাকবে। তো আমাদের এখানে প্রথমে একটা ক্যানভা প্রিমিয়াম দেওয়া আছে। আপনি যদি ক্যানভা প্রিমিয়াম অর্ডার করেন ইনস্ট্যান্ট বিশ টাকা ক্যাশব্যাক পাবেন। এরপর এখন আপনার আপলাইন এখানে একশো টাকা মূল্য দেওয়া আছে, তো আমরা একশো টাকা রাখি না, আমরা রাখি মাত্র পঞ্চাশ টাকা। এটা কি হয়, আপনি যখন একশো টাকা দিয়ে এটা কিনেন তখন আপনি বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পান। এরপর আশি টাকার ভিতরে তিরিশ টাকা পায় হচ্ছে আপনার নেটওয়ার্ক, অর্থাৎ আপলাইন এক থেকে পাঁচ পর্যন্ত তারা হচ্ছে তিরিশ টাকার ভিতরে ভাগ হয়ে যায় তারা, তাদের বোনাসটা। এই এগুলো হচ্ছে রানিং সিস্টেম আছে। এছাড়াও আমি যদি অ্যাপের ভিতরে দেখাই, তো অ্যাপের ভিতরে এই সিস্টেমগুলো সবগুলো দেখতে পারবেন। প্রথমে দেখেন এখানে Daily Bonus, এরপরে affiliate, team bonus, welcome bonus, drive, micro job. দুই নম্বর সিস্টেমে আছে লার্নিং এর স্কিল ডেভেলপমেন্ট সিস্টেম। এরপরে আছে হচ্ছে সবগুলো রিসেলিং, ভেন্ডরশিপ, ফ্রিল্যান্সিং সিস্টেমটা আসবে, যারা হচ্ছে আমাদের এখানে কাজ করে কাজ শিখবে অথবা বাইরে স্কিলফুল পার্সন তারা এখানে এসে ফ্রিল্যান্সিং করতে পারবে। Micro Job, এই যে গ্রো বিজনেস, আপনার ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম আইডি যে কোনো কিছু এখান থেকে বুস্ট করে নিতে পারবেন। এরপরে Digital Service, এখানে ক্যানভা প্রিমিয়াম আছে, আরো অনেক প্রিমিয়াম সার্ভিস আসবে এখানে। এরপরে affiliate marketing, network marketing, buy sell, ranking, performance. এখানে আপনি ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার টিম মেম্বারের কতগুলো মেম্বার আছে। এখানে ইউজার ডিটেলসে গেলে আপনি লেভেল ওয়াইজ দেখতে পারবেন আপনার কোন লেভেলে কতজন মেম্বার আছে। ভিতরে ক্লিক করলে আপনি ভেরিফাইড, not verified, মানে সাবস্ক্রাইব, not subscribe, এগুলো সবকিছু বিস্তারিত দেখতে পারবেন। এরপর আরো যদি এখানে দেখতে পারি আমাদের আরো ভালো ভালো সিস্টেম ফিচার আছে, যেগুলো হচ্ছে ব্লাড ডোনেশন, অর্থাৎ এখান থেকে ব্লাড ডোনেশন, ব্লাড রিকোয়েস্ট সবকিছু করা যাবে। এই ফিচারটা শুধুমাত্র কেবল আপনাদের রেজিস্ট্রেশন পর্যন্ত হয়েছে, আরো ভবিষ্যতে আসবে। এরপর ফান্ড রাইজিং, ওই যে পাঁচ টাকা করে যে ফান্ডে আসে সাবস্ক্রিপশনের, সেটা আপনি দেখতে পারবেন এখানে কারা কারা এখানে কন্ট্রিবিউশন করছে। তারপরে এই আপনারা চাইলে আপনাদের যদি এমন কোনো ফিচার লাগে, ধরেন এমন কোনো ফিচার অন্যান্য জায়গায় আছে অথবা আপনারা নিজেদের আইডিয়া আছে, আপনারা চাইলে আমাদের এখানে শেয়ার করতে পারেন যে ভাই আমাদের এখানে এরকম এরকম ফিচার আনলে আমাদের অ্যাপটা আরো ভালো হবে, আমাদের ইনকামের আরো সিস্টেম বাড়বে, তো আমরা সেই ফিচারগুলো অ্যাপে নিয়ে আসবো। এগুলোই ছিল Technetia Income সিস্টেম এবং যাবতীয় সব ফিচার। তো আরো যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই নক দিবেন, আমি সবসময় আছি ইনশাল্লাহ।